চট্টগ্রামে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়িতে হামলার অভিযোগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ ৩৮৬ জনের বিরুদ্ধে মামলা। মামলায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সদ্য অপসারিত মেয়র রেজাউল করিম চৌধুরী সহ রাঙ্গুনিয়া যুবলীগ, ছাত্রলীগ সহ অনেক নেতাকে আসামি করা হয়। সোমবার সকালে যুবদলের দপ্তর সম্পাদক নাজিম উদ্দিন বাদী হয়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একে মামলাটি দায়ের করেন। মামলায় বাকি আসামিদের অন্যতম হলেন রাঙ্গুনিয়া পৌরসভার মেয়র শাহজাহান শিকদার, রাঙ্গুনিয়া রাজনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল আলম তালুকদার, রাঙ্গুনিয়া যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, চট্টগ্রাম ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু তৈয়ব এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভাই খালেক মাহমুদ। মামলায় বাদী যুবদলের দপ্তর সম্পাদক নাজিম উদ্দিন বলেন, আসামিদের কাছে জিম্মি ছিল পুরো রাঙ্গুনিয়াবাসী। তাদের আইনের আওতায় এনে মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনা হোক। মামলায় বলা হয়, ২০১৭ সালের ১৮ জুন পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং ত্রাণ বিতরণ করতে গিয়ে রাঙামাটি যাওয়ার পথে চট্টগ্রামে রাঙ্গুনিয়ায় হামলার শিকার হয়েছিলেন বিএনপির প্রতিনিধি দলের গাড়িবহর। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের অন্তত পাঁচজন শীর্ষ নেতা আহত হন। ভাঙচুর করা হয়েছে বহরের ১০টি গাড়িও। হামলার শিকার হয়ে বিএনপির প্রতিনিধি দল চট্টগ্রামে ফিরে আসে। সে সময় চট্টগ্রামে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে নেতাকর্মীরা এই ঘটনার জন্য এলাকার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে দায়ী করেন। তবে তিনি তার অনুসারী এতে জড়িত নয় বলে অভিযোগ অস্বীকার করেন। এই মামলাটি আদালত গ্রহণ করে এবং রাঙ্গুনিয়া থানার ওসিকে তদন্তের নির্দেশ দিয়েছেন বলে জানান বাদীপক্ষের আইনজীবী এনামুল হক।